এই যে এত বড় একটা আয়না থাকতে, এই যে এত বড় একটা আয়না থাকতে এই ছোট্ট আয়নাতে লিপস্টিক লাগাতে ওর নাকি বেশি সুবিধা হয়। ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, সকাল নেই এখন মোটামুটি দশটার মতন বাজে। তো খেয়ে দিয়ে নিয়েছি, স্নান করেও নিয়েছি, পুজো করে নিয়েছি। আর কালকে রাত্রে আমি এসেছি বাবার বাড়ি, তো এখান থেকে আমরা যাচ্ছি, আমি, মা, বাবা আর বাবাই বাবু। তো চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো, সঙ্গে থেকো বন্ধুরা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, একটা টোটো নিয়ে নিয়েছি, সামনে বাস স্ট্যান্ড, তো ওখান থেকে বাস ধরবো। তো চলো বাস ধরা যাক। আমি, বাবাই, বাবু, মা, বাবা রেডি হয়ে গেছি। তো চলো। আর বাবাই খুব খুশি, অনেকদিন ধরে বাবাই বলছিল চলো মা ঘুরে আসি, কোথাও একটা যাই। তো যাই হোক চলে এসেছি, বাসে চেপে গেছি আমরা। তো এই যে বাসের সামনের ভিউজটা খুব ভালো লাগছিলো। আজকে ওয়েদারটাও মানে সকাল থেকে এত বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম বেরোতেই পারবো না, কিন্তু একটু বেলা হয়ে হতেই বৃষ্টিটা কমে গেছে আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর এটা মেজিয়া ব্রিজটা একটুখানি নিয়ে নিলাম ভিডিওটা। তো তোমরা সঙ্গে থেকো এবং দেখতে থাকো আমি কি করছি এবং সারাদিন কিভাবে কাটলো আমাদের। তো চলো। আর আর এটা আমি মানে যেখানে যাচ্ছি তো সেখানে এতটা মানে যাওয়া হয় না, যেহেতু ছেলে মেয়ে অনেক বড় হয়ে গেছে, ওদের পড়াশোনার জন্য যাওয়া হয় না। আবার যখন গ্রীষ্মের ছুটি পড়ে তখন এতটাই গরম থাকে যে কোথাও আর বেরোতে ইচ্ছা করে না। ডিসেম্বরের ছুটিটাতেও সব জায়গায় যাওয়া হয় না। তো যাই হোক, যাওয়া যখন যাচ্ছে তো খুবই ভালো। তো এই যে আমাদের মুখগুলো একটুখানি দেখিয়ে নাও। তাই এইটা হলো দেউলের যে জঙ্গলটা, তো সেইটা তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই কিন্তু করে দিও। আর নোটিফিকেশানটা অন রেখো বা নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমরা প্রায় পৌঁছে গেছি এবারে এটা। তো চলো আমরা নেমে গেছি, এবারে একটা টোটো নেবো। আর টোটো নেওয়ার দরকার পড়তো না যদি আমরা ডাইরেক্ট বাসটা পেয়ে যেতাম, তো ডাইরেক্ট বাসটা পাইনি, তো এখান থেকে নেমে একটা টোটো করতে হবে। তো যাই হোক, এখানে আমরা ভাত খেয়ে বেরিয়েছিলাম, তো ওখানে আমরা একটু মিষ্টি ফিষ্টি খেলাম এবং কিছু জিনিস কিনলাম। তো চলে এসেছি। আর ওরা সবাই খুব খুশি, বাচ্চাগুলোও খুব খুশি হয়েছে, কারণ বাচ্চাগুলো এই যে বাচ্চাগুলো দেখছো কত খুশি হয়েছে ওরা। বাবা বসে গেছে। তো আমরা চা আবার এখানে এসেও আমরা অনেক কিছু খেয়ে নিলাম। তো যাই হোক, তো চলো দেখতে থাকো বাবাইয়ের মুখটা। এই যে আর পরিবেশটা খুব সুন্দর। আর এই ভিডিওটা আমার ছেলে করেছে, তাই এরকম হয়ে গেছিলো ভিডিওটা। এই যে হাঁসগুলো এখানে চড়ছিল, খুব ভালো লাগছিল দেখতে, তাই এগুলো নিয়ে নিলাম। আর ওখানে একটা কুকুর আছে, আর এই যে গরু আছে, গোয়াল ঘর। আর এই যে আমার মা এরকমভাবে চুল বাঁধছে, দেখে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল। মা এভাবেই চুল বেঁধে দিত, ক্লাস ফাইভ অবধি এরকমভাবেই চুল বেঁধেছি। ওই একবার মা বেঁধে দিত, ওই চুল বাঁধা আমাদের দুদিন রয়ে যেত। উপরে উপরে আঁচড়ে দিতাম, তারপরে আবার খুলতাম। তো যাই হোক, দেখে নিয়ে আমার ছোটোবেলার কথাটা মনে পড়লো। আর মা যাওয়াতে বলল যে আমার চুলটাও বেঁধে দাও, তো মাকে বললাম আমি তো পারি না বাঁধতে এরকম, তো মা বেঁধে দিল। তো এই যে চলো এখন রাত হয়ে গেছে, এখন লুচি তরকারি মিষ্টি আরও কী সব আয়োজন আছে। তো চলো এবারে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশানটা অন রেখো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট। দেখতে পাচ্ছ সবাই কত হাসি খুশিতে। তো চলো এরাও এখন খেলতে লেগে গেছে লুডো। চলো আজকের মতো bye bye, tata, good night.